Hello viewers, আপনাদের স্বাগতম জানাচ্ছি Realty Reviews। আশা করি ভালো আছেন। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম ঢাকার উত্তরা 15 নম্বর সেক্টরের ঠিক কাছেই, একদম সেক্টরের যেই মেট্রো রেল স্টেশনটা উত্তরা উত্তর, তার পাশেই জিএইচ কার প্লেস। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গোছানো একটি গাড়ির শোরুম। আজকে এই গাড়ির শোরুম নিয়ে আমরা দেখব যে এখানে কি কি ধরনের গাড়ি আছে, কি কি বিষয় নিয়ে এখানে আছে এবং কোন কোন ধরনের গাড়ি এবং কোন কোন ধরনের গাড়ি আমাদের পছন্দ, সেই বিষয়গুলো নিয়ে আমরা দেখব। চলুন আমরা ঘুরে দেখি এই জিএইচ কার প্লেসটা কেমন। আমরা এই মুহূর্তে চলে এসেছি জিএইচ কার প্যালেস, উত্তরা 15 নম্বর সেক্টর। তো আমরা এই মুহূর্তে কথা বলবো এখানকার একজন সিনিয়র স্টাফের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু আপনাদের শোরুমটা সম্পর্কে যদি বলতেন।
জি
অনেক নাম শুনেছি এই শোরুমটার এবং এখানে এসে দেখতে পেলাম যে খুব সুন্দর শোরুমটি, ঝকঝকে, নিট এন্ড ক্লিন এবং পর্যাপ্ত পরিমাণে গাড়ি আছে আপনাদের এখানে।
জি জি হ্যাঁ, মানে আমাদের এখানে যে পরিমাণগুলি গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, কোনো খোলা কাটা গাড়ি আমাদের এখানে ওঠানো হয় না। ফ্রেশ যে কটা গাড়ি ওঠানো আছে সব কটা গাড়ি ফ্রেশ আছে। আমাদের কালেকশনে প্রিমিও আছে, মিৎসুবিশি আছে, আপনার আইএসটি আছে, এরপরে এসকরোলা আছে, এক্সিও আছে, এলিয়ন আছে, আপনার ওল্ড শেপের এলিয়ন আছে, পাশের এলিয়ন, ওল্ড শেপের প্রিমিও আছে, ভেজেল আছে, একটা রেডউইন কালার, একটা পাল, হোয়াইট পাল কালারের ভেজেল আছে, নিশান এক্সট্রাইল আছে, প্রোবক্স আছে। এই গাড়িগুলি এখন এই মুহূর্তে আমাদের কালেকশনে আছে।
আচ্ছা, একটু আমাদেরকে আপনাদের শোরুমটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন যে এটা।
যদি আমরা আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের সাথেই, একদম উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকেই দেখা যাচ্ছে, উত্তরা 15 নম্বর সেক্টর কেন্দ্রীয় জামে মসজিদের অপোজিটে।
যারা রিকন্ডিশনিং গাড়ি কিনতে চান তারা একটিবার গাড়ি কেনার আগে জিএইচ কার প্লেসে আসতে পারেন। আমি আপনাদেরকে সুবিধার জন্য বলে দিচ্ছি, জিএইচ কার প্লেস খুবই বিশ্বস্ততার সহিত গাড়ি বিক্রি করে এবং প্রত্যেকটা গাড়িতে আপনারা দেখবেন যে গাড়ির মডেল নাম্বার, গাড়ির কাগজপত্র, রেজিস্ট্রেশন সমস্ত কিছু এখানে দেওয়া আছে। সকল প্রকার পুরাতন এবং রিকন্ডিশনিং গাড়ি ক্রয় বিক্রয় একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যে গাড়ির শোরুমটি আমরা দেখালাম, জিএর কার, আপনারা দেখলেন জিএইচ কার প্লেস। মূলত উত্তরা উত্তর যে মেট্রো রেল স্টেশনটি, স্টেশনের পাশেই যে মসজিদ, মসজিদের ঠিক উল্টা পাশেই হলো এই গাড়ির শোরুমটি। খুবই সুন্দর, পরিচ্ছন্ন এবং কিছু ভালো ভালো এখানে গাড়ি আছে। আপনারা যারা গাড়ি কিনতে চান, যারা প্রাইভেট কার, মাইক্রোবাস বা অন্যান্য কমার্শিয়াল গাড়ি নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করুন আমাদের এই নাম্বারগুলোতে। আশা করি ভালো লাগবে আপনাদের।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.